নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, Honarary health worker পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় যদি আপনি নিজের এলাকাতেই কাজ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো Honarary health worker পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে কারা কীভাবে আবেদন করবেন, এখানে বয়স কী রয়েছে, আবেদনের যোগ্যতা কী চেয়েছে, সমস্ত বিষয় ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী Honarary health worker পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার আবেদনপত্র শুরু হচ্ছে 4ই জুলাই 2025 10টা থেকে, চলবে আপনাদের 26শে জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। 4ই জুলাই 2025 10টা থেকে শুরু হয়েছে আবেদনপত্র, চলবে 26শে জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। আপনাদের ইন্টারভিউ হবে আগস্ট 2025-এ, আগস্ট মাসে 2025 সালের আপনাদের ইন্টারভিউ হবে। ম্যান্ডেটারি যে কন্ডিশনগুলো চেয়েছে, আপনাদের বয়স চেয়েছে এবং কোয়ালিফিকেশন যেগুলো চেয়েছে, বয়স এখানে চেয়েছে 30 থেকে 40 বছর। 1/1/2025 অনুযায়ী 30 বছর থেকে 40 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে, যেখানে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পেয়ে যাবেন 22 বছর থেকে 40 বছর। বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মিনিমাম মাধ্যমিক পাস। মিনিমাম আপনার মাধ্যমিক পাস করে থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা আপনার থেকে থাকে, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনার যে মাধ্যমিকের মার্কশিট অনুযায়ী এখানে নিয়োগ করা হবে। রেসিডেন্স কোয়ালিফিকেশন যেটা চেয়েছে, অবশ্যই আপনাদেরকে যে এলাকায় বিজ্ঞপ্তি বেরিয়েছে সে এলাকার আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট বা বাসিন্দা অবশ্যই হতে হবে এবং তার সপক্ষে আপনার voter card, ration card, Aadhaar card বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেখাতে হবে, যেটা honourable MP, MLA, mayor, chairman, municipal corporation, councillor, SDO থেকে হতে হবে। আদার ডকুমেন্টস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার marriage certificate, voter card, ration card, Aadhaar card, এগুলো আপনার লাগবে। আর এই সার্টিফিকেটটা আর এই কাজটি শুধুমাত্র মহিলাদের জন্য, যারা মহিলা আছেন তাদের জন্য, তার জন্য এই ম্যারেজ সার্টিফিকেট লাগবে আপনাদের। এবং যদি ডেথ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার, আর যদি স্বামী মারা যায় সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট লাগবে স্বামীর, এবং ডিভোর্সি হলে তার সার্টিফিকেট লাগবে আপনাদের। আপনাদের সিলেকশন হবে ইন্টারভিউর মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে আপনাদেরকে। মাধ্যমিকের কোয়ালিফিকেশন অনুযায়ী আপনাদের এখানে মার্ক অবটেন কতগুলি পেয়েছেন সেই অনুযায়ী নিয়োগ করা হবে। আপনার যে এলাকা সে এলাকাতেই আপনাকে নিয়োগ করা হবে। ট্রেনিং হবে আপনাদের, অবশ্যই ট্রেনিং দেওয়া হবে, কম্পালসারি ট্রেনিং থাকবে আপনাদের।
বয়স এখানে আপনাদের যখনই 65 বছর হবে, তখনই আপনাকে কাজ থেকে বের করে দেওয়া হবে বা টার্মিনেট করে দেওয়া হবে, ভলান্টারি বা কম্পালসারি সার্ভিস। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে এটি বেরিয়েছে। Asansol Municipal Corporation Honarary health worker honorary engagement notice। Honarary health worker পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পোস্ট নেম ভ্যাকেন্সি রয়েছে 30টি। আসানসোল জোনে 25টি, কুলটি জোনে 5টি, মোট 30টি শূন্যপদ বেরিয়ে গেছে এবং আপনাকে অবশ্যই সেই এলাকার পার্মানেন্ট বাসিন্দা আপনাকে হতে হবে। এখানে গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে নিযুক্ত করা হবে না। মান্থলি আপনারা বেতন পেয়ে যাবেন বা অনারিয়াম পেয়ে যাবেন 5250 টাকা পার মান্থ। প্রতি মাসে 5250 টাকা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। Honorary হেলথ ওয়ার্কার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। শূন্যপদ রয়েছে 30টি। শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। বেতন পেয়ে যাবেন মাসে 5250 টাকা। মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের লাগবে। বয়স 30 থেকে 40 বছর। যারা এসসি, এসটি, ওবিসি আছেন, 22 থেকে 40 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। আপনার নিকটবর্তী যে এলাকা রয়েছে, সে এলাকাতেই আপনাকে নিয়োগ করা হবে। তো Honarary হেলথ ওয়ার্কার পদে আবেদন করার জন্য আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, amc.wb.gov.in। Online service পেয়ে যাবেন। অনলাইন সার্ভিসের মধ্যেই আপনি অপশান পেয়ে যাবেন application for honorary health worker option, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে নোটিফিকেশনটা ডাউনলোড করে পুরোপুরি দেখে নিতে পারেন। আবেদনপত্র শুরু হয়েছে 4ই জুলাই, চলবে 26শে জুলাই পর্যন্ত। এখনও সময় রয়েছে আপনাদের। তো আপনাকে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রেজিস্ট্রেশন ফর্ম আপনার সামনে খুলে যাবে। ফার্স্ট আপনার নাম বসিয়ে দেবেন, কন্ট্যাক্ট নম্বর বসাতে হবে, ইমেল আইডি বসাতে হবে, সিক্রেট পিন আপনি দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনাকে ফর্মটি পূরণ করতে হবে।